ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো আমার চ্যানেলে আপনাদের ভালোবাসায় অলরেডি 25,000 সাবস্ক্রাইব ডান করছে। এর উপলক্ষে আমার এই সপ্তাহে, মানে এই সপ্তাহ তো শেষ হয়ে গেলে, সামনের সপ্তাহ থেকে অনেক স্পেশাল ভিডিও হবে। আর আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলকে এত ভালোবাসেন, ইনশাআল্লাহ বাকি জীবনে এরকম পাশে পাবো। আজকে কথা বলবো যারা আপনার রিসেন্টলি জর্ডানে আসবেন, কোন কাজে আসলে পরে আপনাদের ভালো হবে আর জর্ডানে আসা আপনাদের জন্য আসলে ঠিক হবে কি না। আমি আপনাদের প্রত্যেক সময় আপনাদের কিন্তু ভিডিওগুলো করি আপনাদের উপকারের জন্য। বর্তমানে জর্ডানে আপনারা যদি গার্মেন্টসের কাজ ছাড়া অন্য কোনো কাজ জানেন, আমার মনে হয় কি জর্ডানে আসা আপনার জন্য বেটার হবে না। একমাত্র জর্ডানে যারা গার্মেন্টসের কাজ পারেন বা গার্মেন্টসের অভিজ্ঞতা আছে বা গার্মেন্টসের দীর্ঘদিন যাবৎ কাজ করেন, শুধু সেলাই এক মেশিন দুই মেশিনের কাজ জানলেও কিন্তু জর্ডানে আপনার এখন বর্তমানে ভাত নেই। মানে ফ্যাক্টরিতে আছে কিন্তু বাইরে কাজ করে আপনার কোনো সুযোগ সুবিধা পাবেন না। মিনিমাম আপনার 4 থেকে 5টা স্টাইল কমপ্লিট করার অভিজ্ঞতা থাকতে হবে, যেমন বোরকা, এরপর আপনার এদেশে আপনার জিলবাব বলে, পুস্তান বলে, এগুলো কাজ যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে পর আপনার জর্ডানে ভাত আছে। আবার অনেকেই বলে ভাই আমি সিনিয়র অপারেটর, আমি কি যে করতে পারবো? ভাই আমরা যে সেক্টরে কাজ করি আমি নিজেকে গর্ব মনে করি না। আসলে এই সেক্টরে যারা প্রথমে আসে, আপনার বাংলাদেশ থেকে অনেক সুপারভাইজার, লাইনশিপ, ইনচার্জ এই সেক্টরে এসে আপনার বোঝাই হয়ে যায়। আপনার এই সেক্টরটা কেমন, আপনার পুরো একটা বডি আপনার কাটিং থেকে দিয়ে দিবে, অনেক সময় আছে মোবাইলে আপনার ছবি দিয়ে দেবে, ঠিক এই ক্যাটাগরির আপনার কোন পার্টের সাথে কোন পার্ট কীভাবে জয়েন করতে হবে পুরো একটা বডি কমপ্লিট করে রাখতে হবে। তো আপনারা যদি এরকম অভিজ্ঞতা থাকে, এরকম স্কিল থাকে, তাহলে পরে আপনারা হয়তো জর্ডানে আপনার গার্মেন্টস সেক্টরে কাজ করতে পারবেন। কিন্তু জর্ডানে কিন্তু অন্য অন্য সেক্টর আপনার গার্মেন্টস ছাড়াও যারা অন্য অন্য সেক্টরে কাজ করবেন তাদের কিন্তু এতটা আমি দেখি না যে অন্য অন্য কাজে এত সুযোগ আছে। হয়তো কৃষি সেক্টরে দু একজনে কাজ করে, হয়তো দু একটা আপনার রেস্টুরেন্টে কাজ করে, আর আদারওয়াইজ আপনার বেশিরভাগ সেক্টরে কিন্তু আপনার এই দেশের উর্দুনি আছে, আপনার ফিলিস্তিনি আছে, আপনার সুরিয়ারা আছে, তারা কাজ করে। বাংলাদেশি থেকে এই দেশের একমাত্র সেক্টর সে হলো গার্মেন্টস সেক্টর, বাসাবাড়ি সেক্টর এবং কুয়েতি ভাষা। আপনার কুয়েত ভাষা বলতে কি, আপনার ধরেন অনেক ছেলেরা আছে কিছু কোয়ার্টার নিয়ে থাকে বাচ্চারা, তাদের দেখাশোনা এবং তাদের খাবার দাবার রান্না বান্না সব কিন্তু ছেলেদেরই করতে হয়। যেহেতু ওখানে ছেলেরা থাকে এই জন্য মেয়েদের অ্যালাউ করে না। তো এটাই আপনারা জর্ডানে আমার মনে হয় কি গার্মেন্টসের কাজ যদি আমি যেরকম স্কিল বললাম, যদি এরকম স্কিল থাকে আপনি জর্ডানে আসতে পারেন, ইনকাম করতে পারেন ফ্রি ভিসা বা যে কোনো বিষয়। আর এরকম স্কিল যদি না থাকে আপনার জর্ডানে আসা ঠিক হবে না। যদিও আসেন আপনার মিনিমাম 1 থেকে 1.5 বছর আপনার ফাও কাটতে হবে। প্রতি মাসে আপনার বাংলাদেশ টাকা 20,000, 15,000, 10,000, 20,000, 30,000, 40,000 করে এর উপরে পাবেন না। আর যখন আপনি স্কিল হবে তখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনার কাজ থাকলে বা হয়তো আপনার কীরকম বেতন পাবেন। আমি এই নিয়ে অনেক ভিডিও করেছি, ইনশাল্লাহ এর নেক্সটও অনেক ভিডিও করব। তো আমার চ্যানেলে আপনারা যারা ভালোবাসেন এবং আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা করেননি, যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেননি অবশ্যই করে রাখবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু আরও স্পেশাল স্পেশাল ভিডিও আসবে, আমি সেই প্ল্যান নিয়ে আগাচ্ছি ইনশাল্লাহ। হয়তো 1 থেকে 1.5 সপ্তাহ এরকম হবে সমস্যাটা, তারপর থেকে ইনশাল্লাহ আবার কন্টিনিউ আগের মতো শুরু হবে। তো আমাকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং সাথে আপনার ভালো খারাপ যে কোনো একটা মন্তব্য আপনি করে দেবেন। যেহেতু আমি জর্ডান রিলেটেড ভিডিওগুলো করি এবং আপনাদের যতটুকু তথ্য জানার চেষ্টা করি। আর একটা কথা বলি, জর্ডানে আপনারা যদি ভালো স্কিল ওয়ার্কার হন, মানে গার্মেন্টস সেক্টরে, তাহলে পরে আপনারা আসেন। আমি যেহেতু আপনাদের ভাই, আপনারা আমার কথা বিশ্বাস করেন বা না করেন, যদি আপনাদের জর্ডানে কেউ থাকে তাহলে আপনারা তার কাছ থেকে খোঁজ নিয়ে রাখতে পারেন যারা বাইরে কাজ করে তারা কত কষ্ট করে কাজ করে এবং তাদের প্রতি মাসে কত টাকা ইনকাম করবা, প্রাথমিক অবস্থা তাদের কতটুকু কষ্ট হয়, A to Z আপনারা জানার পরে যখন একটা দেশের সম্পর্কে প্রপারলি ধারণা নিয়ে আসবেন, তখন কিন্তু আপনার প্রাথমিক অবস্থায় যে সমস্যাগুলো থাকে সেটা বাংলাদেশ থেকে আপনি সলভ করতে পারবেন। আর এখানে যখন এসে পড়বেন তখন কিন্তু আপনি কোনো কিছু সলভ করার মতো কোনো স্কোপ থাকবে না, যেহেতু আপনি ইনভেস্ট করে ফেলেছেন এবং দেশে এসে পড়ছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি আবারও বলি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার ভালো খারাপ যে কোনো একটা মন্তব্য করবেন।